আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? যারা মনিটাইজেশন পান নাই এখনো এত চেষ্টার পরেও, তাদেরকে একটাই কথা বলবো, ইনশাআল্লাহ কাজ চালিয়ে যান, পাবেন। আজকে সকালবেলা একদিকে মনটাও খারাপ হয়েছে, একদিকে ভালো লাগছে। আমার কাছের বন্ধু বান্ধব কয়েকজনে মনিটাইজেশন পেয়ে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন। তাদেরকে welcome জানাচ্ছি যে আপনারা আমাদের জন্য ভালো ভালো সুন্দর কন্টেন্ট উপহার দেন। আর আমরা যারা পাই নাই ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাব, চালিয়ে যাচ্ছি, সর্বোত্তম চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখি কি হয় আগামীতে। চেষ্টা তো থাকবেই, চেষ্টা থাকবে ইনশাল্লাহ। একটা সময় ছিল করোনার পরে আমি ছোটখাটো ফানি ভিডিও বানাইতাম, তখন ফেসবুকটা একটু জটিল ছিল। ওই সময় আমার দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ভিউ হইতো। কোনো একটা অদৃশ্য কারণে আমি বন্ধ করে দিছিলাম, মানে কাজটা বন্ধ করে দিছি এবং নিজের ইচ্ছায় পেজটাও ডিলিট করে দিছিলাম। তো ইনশাল্লাহ এখন যেহেতু উঠে পড়ে লাগছি, কন্টিনিউ করতে থাকবো ইনশাল্লাহ। আর হতাশ হবেন না কেউ, আপনারা পান নাই ইনশাল্লাহ পাবেন। দোয়া করি আপনাদের জন্য, অবশ্যই পাবেন, সমস্যা নাই। আমি সবার জন্য শুভকামনা করতেছি, ঠিক আছে? তো আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলা ভিডিও করছি ইনশাল্লাহ, সবগুলা এডিটিং করে আস্তে আস্তে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা সবাই দেখবেন কেমন হলো। ভালো হইলে অবশ্যই সমালোচনা ভালো বলবেন, আর খারাপ হইলে অবশ্যই সমালোচনা করবেন। আপনাদের সমালোচনা আমার কাম্য। এই দেখেন এই খাতাটা, খুব সুন্দর একটা খাতা নিছি। খাতায় লিখে তারপরে মুখস্থ করে এগুলা তৈরি করি, এই কন্টেন্টগুলা। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের জন্য দোয়া করি যে আপনারা দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান। আমি চেষ্টায় আছি, ঠিক আছে? অনেক রিভিউ দেখতেছি, অনেক টিউটোরিয়াল ভিডিও দেখতেছি, ওইখানে অনেকেই বলতেছে যে এরকম থাকলে আপনার রিকমেন্ডেশন থাকলে, প্রোফাইল বা পেজে কোনো ইস্যু না থাকলে আপনি পাবেন ইনশাআল্লাহ। সেই দিক থেকে আমি দেখতেছি সবই আমার ঠিকঠাক আছে, আশা করি আমি পাবো, আশা করি পাবো ইনশাআল্লাহ। ওই একটা কন্টেন্ট বানাইছিলাম, কপি কন্টেন্ট, আমি বলছিলাম চেষ্টার কমতি রেখে ছেড়ে দিও না হাল। তো আমি এখন বলতে চাই, চেষ্টার কমতি রেখে ছেড়ে দেবো না হাল, আমিও একদিন সফল হব ইনশাআল্লাহ, আজ না হয় কাল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।